কাবরেরা দলের জন্য খুবই ভালো, কাবরেরার পরিকল্পনা ভালো, কাবরেরার মনোভাব ভালো, কাবরেরার স্ট্যান্ডার্ড মানে হচ্ছে তার মান ভালো। এই কথা আমি বলছি না, এই কথা দলের একজন সেরা তারকা বলেছেন, তিনি হচ্ছেন সমিত সোম। তিনি বলেছেন যে কাবরেরা যে পরিকল্পনা করেন সেটা বাস্তবায়ন করা গেলে দল জিতবে এবং দল অনেক ভালো করবে, তিনি ভালো কোচ। কতটা ভালো বলেছেন সমিত, কতটা ভালো বলেছেন বা ঠিক বলেছেন সেটা হয়তো বা অনেক যুক্তি তর্ক থাকবে। তবে একটা বিষয় আমার মনে হয় যে সমিত সোম জানেন না, এই জন্য পুরোটা বলতে পারেননি। দেখুন, এর আগেও জামাল ভুঁইয়া বলেছেন, কথা বলেছেন কোচকে নিয়ে ইতিবাচক নেতিবাচক খুব বেশি বলতে চাননি, চুপ হয়ে গেছেন। এই যে কয়েকদিন আগে প্রেস কনফারেন্সে আমাদের এক সহকর্মী জিজ্ঞাসা করেছিলেন যে আপনার কি মনে হয় যে এই দলকে চালানোর মতো, মানে আগে তো এত স্টার ছিল না তখন পারতেন, এখন পারেন কিনা, সেই সময় কিন্তু তিনি কোনো উত্তর দেননি। কিন্তু সমিত এত কথা বললেন, এত প্রশংসা করলেন কেন? দেখুন, হতে পারে আপনি জানেন যে যারা ইউরোপে খেলেন, যারা বড় দলে খেলেন, তারা সবসময় কোচের পরিকল্পনাতে আস্থা রাখেন। সে কথাও বলেছেন যে আমরা তার পরিকল্পনাতে আস্থা রাখি, বাস্তবায়ন করতে পারলে আমরা জিততে পারবো। অবশ্যই ওই যে বড় দলে খেলেন তারা বিশ্বাস রাখেন কোচের ওপর, তারা খুব বেশি ইতিবাচক নেতিবাচক চিন্তা করতে যান না, সর্বোচ্চ দিয়ে খেলার চেষ্টা করেন। সেই কাজটা তো আমরা দেখেছি সমিত সোমও কিন্তু করেছেন, যদিও বাংলাদেশ দল সফলতা বা সাফল্য পায়নি। দেখুন, এখন প্রশ্ন হচ্ছে কোন বিষয়টা সমিত জানেন না, সেটা হচ্ছে ওই সিন্ডিকেট, ওই যে আলোচনা যে তিনি পছন্দের ফুটবলারদের একের পর এক খেলাবেন, অন্যদেরকে সুযোগ দেবেন না। এটা তো আর মনে হয় না যে সমিত জানেন, জানার কথাও নয়। কারণ যারা ঘরোয়া ফুটবল খেলেন, যারা দেশে ফুটবল খেলেন, তাদেরকে তো আর এই যে যারা বাইরে থেকে আসেন, প্রবাসী যারা আসেন, তারা তো চিনবেন না। তারা তো ডোমেস্টিকে আর কত ভালো ফুটবলার আছে, এই যে সাদ, তপু, সেখানে মিতুল অথবা তাজ, তাদের থেকে ভালো ফুটবলার আছে কিনা, অথবা সাদের জায়গায় অন্য কেউ সুযোগ পেলে ভালো হতো কিনা, অথবা মিতুলের জায়গায় সুজন বা আরও অন্য কোনো গোলকিপার সুযোগ পেলে ভালো হতো কিনা, সেই সব কি জানেন? সেই সব কি জানেন যে সমিত সোম বলবেন? আমার মনে হয় না যে জানেন, জানার কথাও নয়। এই জন্য বাকি সব ভালো বলেছেন, বাকি সব ভালো বলেছেন, কিন্তু যেটা মেইন জায়গা, ওই যে সিন্ডিকেটের জায়গা, যেটা মেইন জায়গা, কোরামের জায়গা, যেটা মেইন জায়গা, আপনাকে একাদশ ঠিক করতে হবে, সেটা কিন্তু করতে পারছেন না। যদি এটা জানতেন, যদি সমিত এটা জানতেন, তাহলে হয়তো বা এত প্রশংসা করে কথা বলতেন না। যদিও ওই যে বললাম, যারা বাইরে থাকেন, বড় দেশে খেলেন, বড় জায়গায় খেলেন, তাদের মনটা ছোট হয় না, তারা কারো নামে খারাপ বলতে চান না, এই জন্য বলেননি। আবার নতুন কোচ আসলে সেটাও বললেন ভালো, হয়তোবা কিছু ইনপুট বা যা যা অবজারভেশন থাকবে সেটা বোর্ডকে বলতে পারেন, বাইরে বলবেন না, সেই জন্যই বলেননি। তবে আমার মনে হয় যদি জানতেন যে এই যে ঘরোয়াতে কি হয়, যারা আছেন জাতীয় দলে তাদের জায়গাতে অন্যরা ভালো খেলেন কিনা, এটা খুব ভালোভাবে জানলে আমার মনে হয় সমিত সোম এই কথা বলতেন না এবং তিনি বলতেন যে হয়তোবা কিছু জায়গায় পরিবর্তন করার সুযোগ আছে। যাই হোক, এটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে জয় কবে আসবে। বাংলাদেশ দলের সাতজন প্রবাসী যোগ দিয়েছেন, সাতজনের প্রায় সবাই বড় বড় দল থেকে যোগ দিয়েছেন বা বড় দেশ থেকে যোগ দিয়েছেন। তাদের তাদের যে আত্মবিশ্বাস, তাদের যে স্কিল, তাতে বাংলাদেশ দল জয় পাওয়ার কথা। এমনকি আমরা দেখেছি ভুটানের এগেনস্টেও একেবারে খুব বেশি ডমিনেট করে জেতা অথবা নেপালের এগেনস্টে এভাবে হারা, এগুলো কেন হচ্ছে? এখানেও ভালো কথা বলেছেন সমিত, বলেছেন যে বাংলাদেশ দল উন্নতি করেছে। দেখুন, এটা অস্বীকার করা যাবে না, উন্নতি করেছে যে উদাহরণটা দিয়েছে আপনি অস্বীকার করতে পারবেন না। তিনি বলেছেন যে আপনি বেশ কয়েকটা ম্যাচ দেখেন বাংলাদেশ দল ডমিনেট করছে অথবা ক্লোজ করছে, শেষ দিকে ভাগ্য সহায় হচ্ছে না বা কাজে লাগছে না বা কোনো জায়গায় ভুল করছি, এই জন্য আমরা জিততে পারছি না। খারাপ বলেনি, সত্যি ভালো বলেছে। বাংলাদেশ দল আমরা যদি যদি সামনেই দেখি যে হংকংয়ের বিপক্ষে বা তাদের সাথে ড্র করা, হংকংয়ের সাথে তিন চার গোলে হেরে যাওয়া যেটা কিনা ড্র হয়ে হইতেই পারতো, সিঙ্গাপুরের বিপক্ষে দুই এক গোলে হারা, সেখানে ড্র হতে ড্র হতে পারতো, ভারতের এগেনস্টে ওদের মাটিতে গিয়ে জয়ের মতো একটা সুযোগ তৈরি করা গিয়েছে, গোল করতে পারেনি, আমরা জিততে পারিনি। তার মানে বাংলাদেশ দল উন্নতি করছে, কিন্তু ওই যে গোলের দেখা পাওয়া, জয়ের দেখা পাওয়া সেটা হচ্ছে না। সেটাই বলেছেন যে আমরা উন্নতি করছি, আমরা অচিরেই কোচের পরিকল্পনা বাস্তবায়ন করে জয় ছিনিয়ে আনবো। এটাও আমি অস্বীকার করতে পারছি না, ভালো কথাই বলেছেন সমিত সোম। পরে যে বিষয়টা বলেছেন সেটা হচ্ছে প্রবাসী ফুটবলার এবং দেশি ফুটবলার, এটা একটা আমরা দেখছি যে আলোচনা হচ্ছে যে তপু বর্মন পাস দিচ্ছেন না জায়ানকে, অথবা অন্য কেউ পাস দিচ্ছে না আরেকজনকে, অথবা শুধুমাত্র বিদেশিরাই বা প্রবাসীরাই একসাথে ঘোরাফেরা করছেন, তাদের সাথে কোনো দেশি ফুটবলার নেই, অথবা শুধু বিদেশি বা প্রবাসী ফুটবলারদেরকেই দাওয়াত দিয়ে খাওয়ানো হচ্ছে, সেখানে দেশি ফুটবলার নেই। এই যে একটা ভাগ করা হচ্ছে, যে ভাগ করার বিষয়টা সুযোগ করে দিচ্ছেন বা আলোচনার সুযোগ করে দিচ্ছেন ফুটবলাররা অথবা বোর্ডের কিছু কর্মকর্তা, সেখানেও তিনি একমত না। তিনি বলেন যে আমরা তো একটা দল, আমরা এগারো জন দল হয়ে খেলি, আমরা সেভাবেই খেলার চেষ্টা করি, হয়তো কিছু জায়গাতে আপনারা দেখেন যে অন্যরকম, বাট সেগুলোর কিছুই না। আমরা ছয়জন, পাঁচজন, চারজন, সাতজন তো এমনটা নয়, আমরা সবাই মিলে একটা দল, আমরা এক হয়ে খেলার চেষ্টা করি, এক হয়ে জয় ছিনিয়ে আনার চেষ্টা করি। এই বিষয়টাও আমার কাছে ভালো লেগেছে এবং এই দলটাই হয়ে উঠতে হবে। মানে এমনটা নয়, মানে সমিত বলতে পারবেন যে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে, আমরা বলতে পারবো হান্ড্রেড পার্সেন্ট সেই দলটা হয়ে গেছে, কিন্তু ওটাই হতে হবে যে সবাই এক এক হয়ে লড়াই করবে, এক হয়ে জিতবে, এক হয়ে হারবে এবং সব কিছু এক হয়ে শেয়ার করবে। হয়তোবা সেটাই চলছে, সেই প্রক্রিয়াটাই চলছে, সেটা হয়তোবা সামনে আমরা আরও ভালোভাবে দেখতে পারবো। আরেকটা বিষয় দিয়ে শেষ করতে চাই, সেটা হচ্ছে ভারত ম্যাচ।
সমিত বলেছেন যে ভারত ম্যাচ আমরা আমি না খেললেও আমি বুঝতে পেরেছি এটা বাংলাদেশের ইতিহাসে সেরা একটা ম্যাচ হয়, সবচেয়ে বড় একটা ম্যাচ হয় এবং ওদের বিপক্ষে আমরা বিশ থেকে বাইশ বছর জিততে পারিনি, সেটা আমি জানিয়েছি। সবশেষ ম্যাচ আমরা জিততে পারিনি ওদের এগেনস্টে, ওদের মাটিতে, কিন্তু আমরা জিততে চাই, এটা ওই রকম ভাই পাচ্ছে, মানে এখন থেকে আমি ফিল করতে পারছি যে এটা অনেক বড় একটা ম্যাচ, এটাই কিন্তু বলেছেন। এবং সত্যিই এই ম্যাচটাকে অনেক গুরুত্ব দিচ্ছেন সমিত এবং আশা করেন যে এই ম্যাচ জিতে তারা ভালোভাবে বছরটা শেষ করবে। এই চারটা বিষয় একেবারে স্পেসিফিক বলেছেন। কোচ, দেশি বিদেশি বা দেশি এবং প্রবাসী, জয় কেন আসছে না, ভারত ম্যাচ, এই চারটা বিষয়ে আপনাদের মতামত কি জানাবেন। ধন্যবাদ সবাইকে।